বাবা, কি চলছে এখানে?
আদর আদর চলছে।
আরেকজন ওখান থেকে দেখছে। আদর আদর মানে এগুলো তো তুমি আমাকে করতে, বেইমান।
তুলে নিয়ে তোকে।
আরে লেজ নড়েই যাচ্ছে, লেজ নড়েই যাচ্ছে।
আসবি? ও বাবা, ও একটু মুখটা ইয়ে করে দেখ, তুলে নিয়ে আসি।
ও তুলতে যাচ্ছে ওকে, কিডন্যাপ করতে যাচ্ছে।
এই রে,
Kuttush তুই গেলে কিন্তু ও রেগে যাবে।
তুই গেলে
Kuttush এর হিংসা হচ্ছে ওকে, কেন আমি আছি তো। বাবা, গুগা গুগা করার কি আছে togo? হু, হ্যাঁ হু, ও সব পছন্দ না। আমি বড় হয়ে গেছি, আমাকে নিয়ে চটকা চটকি কেন করো ছোট থেকে। আরেকজন দেখো, আরেকজন উঠবে। ওট ওট ওট, পারবি না উঠতে একা একা? কি পারিস তুই? আর togo আর পাপা এখন togo মোমেন্ট কাটাচ্ছে। ওফ,
তাও গুয়া গুয়া করেই যাচ্ছে।
তুলবো কিন্তু, ওকে বিরক্ত করবি না ওদেরকে। সর সর সরা। কাপটা কাপটা।
না, এটা ফেলবেই আমার হাতে।
togo শুধু দূর থেকে এক ব্যাস ওর পেছনে পড়ে গেল গো। এই Kuttush কুমার, সারাক্ষণ ওর গলা জড়াচ্ছে। Kuttush কুমার, এবার কি করে উঠলি তুই? কাউ কাউ করিস ওঠার জন্য?